হ্যাঁ প্রথমে বলি এই মন্দির কারো ব্যক্তিগত সম্পত্তি না মন্দির হচ্ছে এলাকার এই মন্দিরে কিন্তু আমাদের প্রবাত প্রদিন ঠাকুর মশাই যে সত্য ঠাকুর যে বড়মার পুজো করে তার এটা মন্দির তার মরে যাওয়ার পর মারা যাওয়ার পর এরা এখানে ঢুকেছে সে করুক এরা কোনো অসুবিধা নেই কিন্তু এরা যে আপনাকে বললো যে আমাদের রেজুলেশনে মিটিংয়ে হয়েছে যে আমাদের গাছ কাটার পারমিশন আর রেজুলেশন কাজটা আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম এখনই দেখাতে বলুন উনি দেখাতে পারলো না এই সমর রায় এরা হচ্ছে এর আগেও আর কেলাভাবে গাছ পাচার করতে গিয়ে ধরা পড়েছিল অনেক আগে তখনও পাড়ার লোকরা আটকে ছিল এরা হচ্ছে আমি আপনাকে পরিষ্কার বলছি এই সব হচ্ছে সিপিএমের হারমাত এরা হচ্ছে এখন ভিজে বেড়ালয় রয়েছে এরা সুযোগ পেলেই ফোর্সমেন্টে উঠবে এরা কোনো পারমিশন নেই এরা এরা মিথ্যা নিম কেটেছে কাঁঠাল গাছও কেটেছে এরা যে আপনাকে বললো যে কাঁঠাল গাছটা মরে গেছে সম্পূর্ণ মিথ্যা কথা দু মাস আগেও আমরা এই গাছ থেকে কাঁঠাল নিয়েছি এবং এখানে যে মন্দিরে থাকে তারা দিয়েছে এইখানে কাঁঠাল আমাদের মঙ্গলবার দিন খাওয়ানো হয় আমার কথা হচ্ছে কাঠা গাছ কাটবি কার পারমিশন করেছে উনি কাগজে পারমিশন দেখান একশো বছরের ওপরে একশো বছরের ওপরে আমাদের জন্ম বাবার আমল থেকে গাছ দেখছি প্রশাসন এসেছে প্রশাসন এসেছে এলাকার লোকরা আমাদের খবর দিয়েছে আমরা এসেছি মিডিয়া এসেছে প্রশাসন এসেছে প্রশাসন এসে গাড়ি সিজ করেছে গাড়ি নিয়ে যাচ্ছে আমরা বললাম গাড়ি সিজ করলে হবে না যারা এই কাজ করেছে তাদের যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় এইটা হচ্ছে রাত্রেবেলায় এই মন্দিরের নিয়ম আটটার সময় বন্ধ করে দেয় রাত্তির আবার সাড়ে দশটায় তারপর এখানে এদের সব যতই অনৈতিক কাজের মিটিংগুলো হয় অনৈতিক কাজ এরা হচ্ছে হারমাস এখানে পার্টি চালাচ্ছে সিপিএম পার্টি অফিস এখান দিয়ে চালাচ্ছে সেরা সিপিএম এর সব মেম্বার দেখবেন রাত্রি এখানে এসে বসে পার্টি অফিস চালাচ্ছে এই মন্দিরে এইসব হবে না এখন বলছে ওখানে আমরা বজরঙ্গলী মন্দির করবো কেন ধর্ম নিয়ে খেলছো এটা কালী ঠাকুরের মন্দির এখানে কোনো মন্দির করার আগে পারমিশন নিতে হবে লোকে ও যে করতে হবে এটা দীর্ঘদিন আমরা দেখে আসছি আমি তো চ্যালেঞ্জ করছি ফরেস্ট ডিপার্টমেন্টে পারমিশন দেখাতে ওরা দেখা আপনিও তো চাইলেন যে এখনই আমাকে দেখা রেজুলেশনে কালকে রেজুলেশন দেখাবে রাত্রিরে সই করে ওই কাগজ আমরা মানবো না গাছের গাড়ি গুড়ি সময় ধরা পড়েছে গাছের পারমিশন দেখা আর উনি বলছে আমাদের জানায়নি এই মার্গদর্শনে এদের কমিটিতে আমাদের অনেক লোক আছে

আমাদের যেই দীর্ঘদিনের যে গাছ একটা কাঁঠাল গাছ ছিল সেটা সত্যিকারের মানে এখন বর্তমানে অকেজো হয়ে গেছে গাছটার কাঁঠাল দিত যখন এচর ছিল সেই সময় আমরা মায়ের ভোগেও দিয়েছি আমাদের এই পাশে আর একটা অনুষ্ঠানরা প্রত্যেক শনি মঙ্গলবার করে আশেপাশে দুস্থ এবং ভিকারিদের খাওয়া দাওয়া তখন তারা এখান থেকে নিয়ে যায় তাদেরও দিয়েছি তারাও নিয়ে গেছে কিন্তু কাঁঠাল হলে এটা আর খাওয়া যায় না এবং আগের থেকে অনেক ফলনও কমে গেছে

হয়তো হয়তো কোনো পসিডিওর আরও হয়তো বাকি ছিল সেই অবধি আমরা যেতে পারি না বা জানিনি সেই জন্য হ্যাঁ গাছটা সত্যিই জীর্ণ হয়ে গেছিল গাছটা রেখে আমরা কোনো কাজ করতে পারছিলাম না কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত আছে আমরা পাশে আরো গাছ লাগাবো আমাদের প্রয়োজন আছে মনে করুন এখানে আরেকটা একটা নিম গাছ বা বেল গাছ যেটা মন্দিরের স্বার্থে প্রয়োজন হয় সেই গাছ আমাদের লাগাতে হবে তা নাহলে আমাদের মন্দিরেরই তো প্রয়োজন মন্দিরের বেল পাতা প্রয়োজন আমরা তো বাজার থেকে কিনে আনতে হয় কিন্তু গাছটা হলে পরে থাকলে পরে ঠিক আছে ওটা দিয়ে তো কাজ হতো তো এই সমস্ত আমাদের গাছ আগামী দিনে আরও একটু পাশে জায়গা আছে সেখানে আমাদের লাগাতেই হবে আমরা একটা গাছ কাটছি সেটা সত্যি জীর্ণ হয়ে গেছে তাও আমরা কাটছি মানে আমাকে আরও তিনটে গাছ লাগাতে হবে আমার মন্দির সাথে আপনার নাম আমার নাম পার্থসারথী ডাক্তার কাছে আমি এই কমিটির একজন সদস্য এলাকাবাসীর অভিযোগ কাউকে না জানিয়ে বা বন ছাড়া কিন্তু ওই কাজ কাটা হয়েছে এটা অভিযোগ এটা কাজটা হচ্ছে আমাদের যে মনুমীন কমিটি আছে সেখানে আমরা একটা রেজুলেশন করেছি যে যেরকম আমাদের এখানে কিছু কাজের জন্য উন্নয়নের কাজের জন্য এই গাছটা এমনিও নষ্ট হয়ে গেছে গাছটা কাটতে হবে সেই হিসেবেই আমরা গাছটা কেটেছি এটার মধ্যে অন্য কোনো আমাদের হ্যাঁ রাজনীতি নেই কোনো ইয়ে নেই আমরা সবটাই হচ্ছে গিয়ে এই উন্নয়নের জন্য করেছি আজকে যারা বলছেন তারাও আমার এই পাড়ার ছেলে তারা হয়তো এটা তাদের আঘাত লাগতে পারে যে গাছটা পুরনো গাছ কাটা হয়েছে কেন আমি তাদের এই ইয়েটাকে খণ্ডাচ্ছি না ভুল আমি তারা ব্যাখ্যা ভুল করছি এটাও আমি বলছি না যেহেতু এটা আমাদের একটা উন্নয়নের প্রশ্নে আমরা এখানটা আর একটা কিছু করতে টোরতে চাইছি সেই কারণেই আমরা এটা করেছি এতদিন মন্দিরটা ছিল এমন একটাভাবে ছিল আমরা সবাই মিলে চেষ্টা করেছি যারা বলছেন তারাও কিন্তু এই মন্দিরের সাথে আছেন তাদের বাদ দিয়ে আমরা কোনো উন্নয়ন করব না এটা আপনাকে আমি বলতে পারি না বর্তমানে রাজ্য সরকারের বর্ণ আইনে হয়নি কোনো গাছ কাটতে গেলে বহাদত্তর পারমিশন লাগে হ্যাঁ সেটা কি না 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 মিথ্যে কথা বলবো না চেষ্টা করেছিলেন হ্যাঁ চেষ্টা করেছিলাম নেওয়া হয়নি স্থানীয় কমিশনারকে জানিয়েছিলে জানিয়েছিলাম সবাইকেই মৌখিকভাবে জানানো হয়েছিল কিন্তু ও যে কথাটা বলেছে আমাদের লালটু বলেছে যে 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 কথাটা বলেছে হ্যাঁ ওকে জানানো হয়নি আমি এটাও স্বীকার করে নিচ্ছি ওকে জানানো হয়নি হ্যাঁ ও হয়তো সেটা বলছে যে একবার আমাকে বললে আমি হ্যাঁ তা যাই হোক ওকে জানানো আমি এটা বলছি তো জানানো হয়নি কিন্তু আমরা মন্দির কমিটি থেকে যেটা ঠিক করেছি সেটাই আমরা করেছি এবং এই যে আজকে যে আইনের কথা বলেছে আইনটা সঠিক আইন আমি এটা নিয়ে কোনো বিতর্কে যেতে চাইছি না এরপরে ধরুন এটা নিয়ে যা সিদ্ধান্ত হবে যা হবে সেটা মেনে নিতে হবে আমাকে যা করেছি মন্দিরের উন্নয়নের জন্যই করেছি মন্দিরের ভালোর জন্যই করেছি একটা প্রশ্ন আমাদের জানান যেটা যে এরকম ভাবে কি যত যখন তখন এই গাছ কাটা যায় না সেটা যদি বলেন সেটা আমি তো অস্বীকার করব না যে যখন তখন কিন্তু এগুন আবার এটাও তো ঠিক উন্নয়নের প্রশ্নে কিন্তু অনেক সময় অনেক গাছ কাটতে হয় কোনো রাস্তা করতে গেলে কোনো বাড়ি করতে গেলে কোনো বিল্ডিং করতে গেলে গভর্নমেন্টের কোনো বিল্ডিং হচ্ছে গভর্নমেন্টের কোনো রাস্তা হচ্ছে এই যে ধরুন আপনার হাই রোড হয়েছে প্রচুর গাছ কাটা হয়েছে কেন না রাস্তাটাকে বড় চওড়া করতে হবে বলে প্রয়োজনে মানুষ কাটতে হয় এখানে কী হবে এখানে আমাদের মন্দিরের আরও কিছু পরিকল্পনা আছে একটু ইয়ে করা একটা শ্রীকৃষ্ণের মন্দির তারপর হচ্ছে কি আপনার আরও মন্দির